Determiner lecture part 1-এ Determiner কি এবং Determiner কোনগুলো তা নিয়ে আলোচনা করেছি। আজ আমরা ডিটারমিনারের সাথে নাউন, অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্বের যে রিলেশন তা নিয়ে আলোচনা করব এক্সাম্পলের সাথে। Structure 1, determiner plus noun. Structure 2, determiner plus adjective plus noun. Structure 3, determiner plus adverb plus adjective plus noun. এক্ষেত্রে প্রত্যেকটা Determiner বসেছে নাউনের কারণেই, আর এই অ্যাডজেক্টিভটা এসেছে হচ্ছে নাউনকে মডিফাই করার জন্য, আর এই অ্যাডজেক্টিভের আগে যে অ্যাডভার্বটা রয়েছে তা এসেছে অ্যাডজেক্টিভকে মডিফাই করার জন্য। এক্সাম্পল থেকে সেটা আমরা দেখে নিই। সাম স্টুডেন্টস, এখানে সামটা হচ্ছে Determiner, এই স্টুডেন্টটা হচ্ছে নাউন। সাম স্মার্ট স্টুডেন্ট, আমরা দেখতে পাচ্ছি সামটা হচ্ছে Determiner, এই সামটা বসেছে স্টুডেন্টের কারণে, আর এখানে যে স্মার্ট ওয়ার্ডটি এসেছে এটা হচ্ছে স্টুডেন্টকে মডিফাই করছে। আমরা জানি স্টুডেন্ট হচ্ছে নাউন, তাহলে নাউন প্রোনাউন সম্পর্কে যে তথ্য দেয় কিংবা নাউন প্রোনাউনকে যে মডিফাই করে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলে থাকি। সাম ভেরি স্মার্ট স্টুডেন্টস, আমরা জানি এই সামটা বসেছে Determiner বসে কার জন্য? নাউনের জন্য। সেম এই সামটা এসেছে স্টুডেন্টের কারণে, সুতরাং এটা আমরা জানি সামটা হচ্ছে Determiner. এবং ভেরি স্মার্ট, এখানে ভেরি স্মার্ট, স্মার্টটা আগের মতো অ্যাডজেক্টিভ, এটা এসেছে নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে, এবং এই ভেরিটা এসেছে হচ্ছে অ্যাডজেক্টিভ সম্পর্কে তথ্য দিতে, অর্থাৎ এই ভেরিটা এসেছে স্মার্টকে মডিফাই করার জন্য, সুতরাং এই ভেরিটাকে আমরা বলবো হচ্ছে অ্যাডভার্ব।